এই কোয়েল পাখিটা পৃথিবীর সব থেকে কিউট এবং সব থেকে ফ্রেন্ডলি কোয়েল প্রজাতি। হাই, আমি Ornof, আর কিছু মাস আগে এই কিউট প্রজাতির কোয়েলগুলোকে ভাইয়া ফার্ম হাউস থেকে আমাদের অ্যাজ এ উপহার হিসেবে দেওয়া হয়। আর পুরো বাংলাদেশে এই বিরল প্রজাতির কোয়েলগুলো শুধুমাত্র তাদের কাছেই আছে। এই কোয়েল প্রজাতিটার নাম হলো মন্টেজুমা কোয়েল, যেটা ইউএস এবং মেক্সিকোর একটা কোয়েল প্রজাতি। আর একদম প্রথমে যে জিনিসটা চোখে পড়বে সেটা হলো এই কোয়েল পাখিগুলো অনেক কিউট দেখতে। ছেলে কোয়েল পাখিটা একদম গোলগাল আকৃতির এবং খুবই কালারফুল দেখতে, এবং মাথায় খুবই ইউনিক একটা ঝুঁটি আছে যেটা অন্যান্য কোয়েল পাখি থেকে একদমই আলাদা। দেখতে খুবই চমৎকার এই কোয়েল পাখিগুলোর আরেকটা সবথেকে ইউনিক ব্যাপার হলো এরা খুবই ফ্রেন্ডলি। আমি একটা লম্বা সময় ধরে ফিসেন্ট, ময়ূর এবং অন্যান্য অনেক কোয়েল প্রজাতি পালছি, কিন্তু আমি এটা জোর দিয়ে বলতে পারি এদের মতো ফ্রেন্ডলি বিহেভিয়ার অন্য কোনো পাখির ভিতরে নাই। ভাইয়া ফার্ম হাউস কিন্তু এই পাখিগুলোকে ইম্পোর্ট করে এনেছিল, আর এই পাখিগুলোকে কিন্তু কিছুদিনের ভিতরেই আমরা যখন খাবার দেওয়া শুরু করি ওরা একদম আমাদের হাত থেকে খাবার খায়। ইভেন আমরা যদি খাঁচার দরজাও খুলে রাখি ওরা কিন্তু ফ্লাই করে যায় না। এই কোয়েল পাখিগুলো আমার এত পছন্দ হয়েছে যে এখন যদি কেউ আমাকে জিজ্ঞেস করে আমার এত প্রাণীর ভিতরে সব থেকে পছন্দের প্রাণী কোনটা, তাহলে আমি নিঃসন্দেহে এই মন্টেজুমা কোয়েলগুলোর নাম নিব, কারণ এদের মতো ফ্রেন্ডলি পাখি আমি কখনো দেখিনি। আমি এখন অপেক্ষা করতেছি ওরা কবে ডিম পারবে। ওরা কিন্তু নিজেদের বাসা নিজেরা তৈরি করে এবং ওরা নিজেদের ডিম নিজেরাই ফুটায়। আর যখন এই কোয়েল পাখিগুলো আমাদের বাসায় বাচ্চা দিবে আর আমরা এই ছোট্ট কোয়েল পাখিগুলোকে তখন আমরা নিজের হাতে বড় করব, তখন ওদের সাথে আমাদের বন্ডিং হবে অন্যরকম। আশা করি খুব শীঘ্রই আমরা এইগুলো আপনাদের দেখাতে পারবো। আর অসংখ্য ধন্যবাদ ভাইয়া ফার্ম হাউসকে আমাদের এত সুন্দর প্রাণীগুলো গিফট করার জন্য।